নমস্কার, বলুন তো এইটা কি মাছ? বলুন বলুন, কে বলতে পারেন? এটা খয়েরা ইলিশ। বাড়ির সামনে এসেছিল, 150 টাকা করে পেলাম, নিয়ে নিলাম 1 কিলো 250। এখন 5 পিসের মতো রান্না করব আর ফ্রিজে রেখে দিলাম। 150 টাকা করে কিলো ইন্ডিয়ায়। আর এইদিকে দেখুন কালবোস, আপনারা কি মাছ বলেন জানি না, আমরা বলি কালবোস মাছ। এই কালবোস মাছও 150 টাকা করে পেলাম, নিয়ে নিলাম 1 কিলো। তো ফ্রিজে রেখে দিলাম কিছু, আর কিছু এখন রান্না করব। কালবোস মাছ পুরো এই রুই মাছের মতন দেখতে লাগে, কিন্তু একটু কালো। এই মাছে খুব স্বাদ। তা কর্তা মশাই তো খায় না, তার জন্য কর্তা মশার জন্য আলাদা তো এক তরকারি হতিছে, খয়রা ইলিশ, সরষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে কর্তা মশার জন্য আলাদা। কর্তা মশাই তো কালবোস মাছ খায় না, ওই জন্য ওনার জন্য আবার খয়রা ইলিশ মাছ করতেছি। একটু বেগুন ভেজে নিলাম সাথে। সত্যি কথা বলতে এখন শীতের সময় না, ইন্ডিয়ায় মাছের দাম খুবই কম। আবার গরম পড়লে তখন আবার বাড়বে, তখন এই মাছ 200-250 টাকা হয়ে যাবে গরম পড়লে। এখন মাছের সিজন তো মাছ বেশি ওঠে, ওই জন্য একটু দাম কম। এই যে বন্ধুরা, এদিকে মাছটা বসিয়ে দিলাম ভাজার জন্য, কালবোস মাছ। ওলকপি, সিম আর নতুন আলু এই দিয়ে করব। শীতের সময় খেতে হেবি দারুণ হবে। আর এটা তো কর্তা মশাই খাবে না, আমি খাবো। আর আমার একটা মাসি থাকে আমার কাছে, ওই মাসি আর আমি খাবো। শিবাঙ্গিও খাবে না, শিবাঙ্গিও এই মাছ খায় না। ওর জন্য আবার একটু বেগুন ভাজা করে রাখলাম। আমি আর আমার মাসি খাবো, ওই জন্য অল্প করে মাছ নিলাম 4 পিস। আর এই যে এইদিকে ওলকপি আলু কেটে নিলাম, এদিকে একটু সিম কেটে নিলাম। এই দেখুন বন্ধুরা, হালকা করে বেঁধে নিলাম ওলকপি আলুটারে, হালকা করে বেঁধে নিয়ে এখন সব রকমের মশলা দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা বাটা আর একটুখানি আদা বাটা। কেন রসুন দেব না, জ্যান্ত মাছ তো, রসুন দিলে মাছের স্বাদ থাকে না, এই কারণে আমি রসুন দিই না জ্যান্ত মাছে। এক সমুদ্রর মরা মাছ হলে একটু রসুন দিই, তাই ছাড়া রসুন দিই না জ্যান্ত মাছে। এখন এই যে কষানো হবে, ভালোভাবে একটু কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দেবে তখন জল দেবো এর উপরে। এখন এর উপরে আমি এই সিমগুলো দিয়ে দেবো। সিমটা লাস্টে এই কারণে দিলাম, নাহলে সিমটা গলে যেত।
এই কারণে একটু লাস্টে দিলাম। এখন এইভাবে কষিয়ে নিয়ে জল দেব, এই ওলকপির সাথে সিমটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য সিমটা একটু পরে দিলাম। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম যাতে ভালো সিদ্ধ হয়। একটু জ্যান্ত মাছ তো একটু ঝোল টাইপের রাখবো। এই যে বন্ধুরা এখন এর উপরে মাছগুলো দিয়ে দেব। কেন মাছটা না একটু ভালো সিদ্ধ না হলে আমার কাছে ভালো লাগে না। অনেকে আছে ভাজা মাছ ভালো খায়, আমার একটু মাছটা নরম নরম হবে তরকারির ভিতরে, খেতে দারুণ লাগে। ওই জন্য আমি মাছটা দিয়ে একটু তরকারির সাথে বেশি ফুটাই। কিন্তু আমার কর্তা মশাই আবার একটু মানে খায়, ভাজা ভাজা টাইপের ভালো খায়। এই যে আবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ভালো সিদ্ধ হয়। আমার না এক একটা ভিডিওতে কপিরাইট আসতেছে, মনে হচ্ছে আমি থুতলিয়ে কথা বলি, কথাটা মনে হয় স্পষ্ট বেরোয় না। কি জানি ফেসবুক এক একটা ভিডিও এক বছরের আগের ভিডিও কপিরাইট পাঠাইছে, কি কারণই বুঝতে পারতেছি না। আপনাদের সাথেও কি এরম হয়, এক বছর আগের ভিডিও কপিরাইট দিয়ে পাঠায়? জানাবেন তো কমেন্টে। এই যে বন্ধুরা আবার একটু ধনের পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, খেতে হেভি দারুণ হবে, টেস্ট হবে এই কারণে। এখন শীতকালের তরকারিতে সব কিছুতেই ধনের পাতা চলে। এই যে এইদিকে আবার পেঁয়াজের কালি কেটে নিছি, একটু আলু দিয়ে পেঁয়াজের কালি ভেজে নেব। উপর দিয়ে আবার একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, একটু ধৈর্য ধরে দেখবেন, একটু বড় হবে ভিডিও। আগে তো বড় বড় ভিডিও দিতাম, তার বড় বড় ভিডিওগুলো দিয়ে আমি সিট আপগুলো পেয়ে গেছি ফেসবুকের। এখন তো তাও ছোট ছোট ভিডিও দিই, বড় ভিডিও দেওয়া হয় না। কিন্তু ফেসবুক থেকে বলিছে বড় ভিডিও দিতে, বড় ভিডিও হয়ে যাবে আজকে। এই যে বন্ধুরা পেঁয়াজের কালিটা দিয়ে দিলাম, পেঁয়াজের কালি আবার ভাজা হবে। এখন এরপরে একটু লবণ দিয়ে দেবো। এত দেখা যাচ্ছে কিন্তু কমে একটুখানি হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার পেঁয়াজের কালি ভাজা হয়ে গেছে লাল লাল করে। তাহলে ভিডিওটা আমি আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাই রে টাটা, ছোট বড় সবাই রে টাটা। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। যে আবার ভিডিও শেয়ার করবে তার ভিডিও আমি শেয়ার করব এখন দিয়ে। টাটা। আর শেয়ার করলে তো বোঝা যায়, যখনই দেখবো যে আমার শেয়ার করেছে তার প্রোফাইলে ঢুকে তার ভিডিও আমি একটা শেয়ার করব আমার প্রোফাইলে।